চরম এক্সাইটেড, একটা খুব স্পেশাল দিন আর কি।
আসছে কি ওখান থেকে অপশন আছে 17।
পারে
ভাই সাব, মেঘলা মেঘলা। Good morning. ভাবছো সকাল সকাল কোথায় যাচ্ছি? বলবো বলবো, সব বলবো।
ওয়েদারটা একদিকে একটুখানি মেঘলা মেঘলাই ভালো হয়েছে, কারণ ছাতা পাতা নিয়েছি, ব্যাগ যদিও ভারী আছে, কিন্তু রোদটা একটু কম হলে খুব ভালো হয়। চরম এক্সাইটেড এই কারণে, কারণ একটা খুব স্পেশাল দিন আর কি, সেই জন্য। আর এই স্পেশাল দিনটার জন্য আমাকে যেতে হচ্ছে শ্রীরামপুর থেকে 3.5 ঘন্টা journey করে কাটোয়া, কাটোয়া থেকে আবার আমাকে বাস, টোটো বা গাড়ি যেটাই হোক না কেন করে যেতে হবে হচ্ছে আমার গ্রামের বাড়ি, হচ্ছে বিজয়নগর গ্রামের বাড়ি অবধি না, তার আগেই আমার কাজ আর কি মিটে যাবে। Special day. কোথায় যাচ্ছি বলবো আমি, তার আগে একটুখানি রাস্তাটা অতিক্রম করে যাই। আমার ট্রেন হচ্ছে 6টা 20-তে, এখন কটা বাজলো ভাই? 5টা 41 বাজছে। গিয়ে টিকিট কাটতে হবে ট্রেনে, তারপরে যেতে হবে। এখন তো ওয়েদার দেখে মনে হচ্ছে যেন রোদ রোদ টাইপের আছে, সরি মেঘলা মেঘলা আছে। কী যে বলছি ভুলভাল, কারণ যে জিনিসটার জন্য যাচ্ছি সেটা একটা খুব দামি জিনিস আর কি। আমি জানি না এর পরে কতদূর কী হবে না হবে, বাট let's see. সকালে ঘুম থেকে ওঠাটা খুব কষ্টকর, বাট উঠে গেলে তখন ঠিক লাগে।
চলে এসেছি স্টেশনের কাছে।
এবার আমি কাটবো হচ্ছে টিকিট। খুব একটা ভিড় নেই আজকে, কারণ অন্যান্য দিনের তুলনায় আজকে দেখছি ভিড়টা খুবই কম। টিকিট কাটে তাকে বললাম যে আমার একটা কাটোয়া রিটার্ন হবে, আমাকে রিটার্ন টিকিট তো ভাই সাব দেয়নি, শুধুমাত্র 30 টাকা নিয়েছে আমার শ্রীরামপুর টু কাটোয়া এক পিঠের ভাড়া।
আমার ট্রেন অ্যাকচুয়ালি 6:04-এ, সেটা আসছে 6:30টায়। ভাবা যায় কতটা লেট করেছে।
আমি যাব হচ্ছে প্রথমে যাব SBI, কারণ ওখানে আমার মায়ের কাজ আছে একটু ব্যাংকের, তো সেইগুলো কয়েকটা ফর্ম জমা দেওয়ার আছে, সেগুলো জমা দিয়ে তারপরে আমি আমার আসল কাজের উদ্দেশ্যে রওনা দেব। চলো তোমাদের সাথে শেয়ার করব এবার আসল গল্প। আমি শ্রীরামপুর থেকে 3.5 ঘন্টা journey করে কেন এসেছি কাটোয়ার এদিকে সেটাই বলবো। কারণ আমি এসেছি আমার পোস্ট অফিস, মানে আমার গ্রাম হচ্ছে বিজয়নগর, যেটা কাটোয়া থেকে আধ ঘন্টা মতো লাগে আসতে, আর গ্রামের পাশে হচ্ছে আমার পোস্ট অফিস। পোস্ট অফিস এসছি এই কারণে, কারণ এক সপ্তাহ মতো হয়ে গেল
আমার Google adsense এসছে।
তো সেটাকে কালেক্ট করার জন্য আমি 3.5 ঘন্টা journey করে ওখান থেকে এখানে, এই যে শুধুমাত্র এটাকে নেওয়ার জন্য। এটা এখন আমার হাতে। এটা পাওয়ার খুশিতে আমি তুলে নিলাম কয়েকটা ছবি আর ভিডিও।
ইউটিউব জার্নি তো আমি শুরু করেছি, বাট আমি জানি না এই জার্নিতে আমি কতটা পরিমাণে সফল হতে পারবো, বাট আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি সফল হওয়ার জন্য। আর তোমরাও আমার পাশে থেকো এইভাবে, যেভাবে তোমরা এখন অনেকেই আছো, আর যারা নেই তারাও প্লিজ চেষ্টা করো আমার পাশে থাকার জন্য। এবার আমাকে কিছু একটা খেতে হবে, আর আমি তার জন্য চলে গেলাম টেলিফোন ময়দানে একটা ক্যাফে আছে ওখানে। আমার কাটোয়ার যেসব বন্ধুবান্ধব আছে তারা অনেকেই জানো এটা কোন ক্যাফের কথা বলছি আমি। তো যাই হোক, আমি ওখানে গিয়ে অর্ডার করেছিলাম একটা কফি, আর তার সাথে অর্ডার করেছিলাম স্যান্ডউইচ। যদিও আমি স্যান্ডউইচ বাইরে কখনো ট্রাই করিনি, আর আমি ইচ্ছা করে খাই না কখনো।
2,000 years later.
Google AdSense পাওয়ার আনন্দে খেয়ে নিলাম এক বালতি কফি। এবার তুলে নেব কয়েকটা ছবি।